নমস্কার, আজকে যেই বিষয়টা নিয়ে আমরা কথা বলবো সেটা হচ্ছে গিয়ে, আমরা যখন অ্যাকোয়ারিয়ামে থার্টি বা ফর্টি বা ফিফটি পার্সেন্ট জল ফেলে দিই, সেই সময় কি হয়, আমরা জলটা উপর থেকে ফেলে দিতে বাধ্য হই এবং উপর থেকে ফেলে দিই, যার ফলে নিচের নোংরাটা যেরকম আছে অ্যাজ it is সেই রকম থেকে যায় এবং আমরা যখন সেই জলটাকে আবার পুনরায় দিই তখন নিচের নোংরাটাকে পুরো অ্যাকোয়ারিয়ামে ঘেটে যায়। সেক্ষেত্রে আমরা যদি নিচের থেকে নোংরা এবং জলটা সমেত বার করে দিতে পারি, তারপরে যদি জল ঢালি তাহলে অ্যাকোয়ারিয়ামে নোংরা থাকবে না। সেটা কীভাবে করতে হয়, কি ব্যবহার করতে হয়, সেটা আমরা এখন আপনাদের দেখাবো। একটা অ্যাকোয়ারিয়ামের নিচে এই রকমভাবে নোংরা জমে আছে, এই রকম নোংরা অ্যাকোয়ারিয়ামের গায়ের মধ্যে এবং নিচে পড়ে রয়েছে। আমরা এটাকে সাইফন করে ফেলবো সাইফন পাইপ দিয়ে। প্রথমে আপনাদের দেখাই এই রকমভাবে নর্মাল সাইফন পাইপগুলো এইরকম দেখতে হয়। এই পাইপগুলো আমরা ব্যবহার করতে পারি। এই পাইপগুলো একটা নতুন নিয়ে আসার পরে যখন আমরা এটাকে খুলব তখন এর ভেতর থেকে এইরকম একটা পাইপ বেরোবে, ঠিক এইরকম একটা পাইপ বেরোবে, এইরকম তার মুখ থাকবে, এটা দিয়ে ধরতে হবে, পাম্প করতে হবে, আর এইটা জলের মধ্যে ফেলতে হবে। এটাকে এইভাবে পাম্প করলে পরে এটার থেকে জল বেরিয়ে আসবে। আমরা প্রথমে যেটা করব সেটা হচ্ছে গিয়ে অ্যাকোয়ারিয়ামের ভেতরে এইভাবে এটাকে দেব, এই পার্টটাকে আমরা পাম্প করব। যখনই এই পার্টটাকে আমরা পাম্প করব, এটাকে এইভাবে ধরে নিয়ে পাম্প করবো, আমরা এইভাবে ধরে নিয়ে এটাকে পাম্প করব, এইরকমভাবে প্রেশার করবো আমরা। তখন এইভাবে জল পড়া শুরু হবে। যখন এটা জলটা পড়া শুরু হবে তখন আমরা এই নোংরার কাছে চলে যাব। নোংরার কাছে গেলে পরে এই জলের সঙ্গে সঙ্গে আমাদের নোংরাগুলো, যে নোংরাগুলো, সব নোংরাগুলো আমাদের অ্যাকোয়ারিয়াম থেকে বেরিয়ে চলে আসবে। এই নোংরাগুলো আমরা এইভাবে পরিষ্কার করে নেব। এই পরিষ্কার করে নেওয়ার পরে যত নোংরা আছে সব আমরা যখন বার করব, এবং এই নোংরাটা বার করার সঙ্গে সঙ্গে আমাদের অ্যাকোয়ারিয়াম থেকে কিছুটা জলও বেরিয়ে যাবে। এই জলটা যখনই আমাদের অ্যাকোয়ারিয়াম থেকে বেরিয়ে যাবে তখন আমরা কি করব, যেই পরিমাণে জল আমাদের বেরিয়ে যাবে সেই পরিমাণে জল আমরা অ্যাকোয়ারিয়ামে দিয়ে দেবো। বাস, আমাদের এই যে এইভাবে জলটা পড়তে থাকবে, এইভাবে জলটা এই যে জল যেভাবে পড়ছে এইভাবে জল পড়তে থাকবে, আর আমরা এটাকে পরিষ্কার করতে থাকবো। এইভাবে আমরা এটাকে তুলে নিলাম, জল পড়া বন্ধ হয়ে গেল। এরপরে আমাদের প্রয়োজন মতন এটার মধ্যে আমরা জল দিয়ে দেবো।